ঢাকা শহর। প্রতিদিনের মতো আজও মানুষজনের ভিড়ের মাঝে কেউ জানে না কে আজ তার শেষ দিনের পথে হাঁটছে। ফার্মগেটের ব্যস্ত মেট্রোরেলের নিচে দাঁড়িয়েছিলেন আবুল কালাম আজাদ ভাই। কেউ ভাবেনি কয়েক মুহূর্ত পরেই একটি বিয়ারিং প্যাড আকস্মিকভাবে পড়বে আর একটি পরিবার হারাবে তাদের পৃথিবীটা। হঠাৎ একটি বিকট শব্দ, একটি মর্মান্তিক মুহূর্ত, আর সব শেষ হয়ে গেল, জীবন থেমে গেল এক নিমিষেই। জানি না উনি কেন লিখেছিলেন এই কথা। মানুষ কি তার শেষ সময়ের আগেই এমন গভীর অনুভূতি টের পায়? ছোট্ট দুইটা নিষ্পাপ মুখ মায়ের কোলের কাছে কাঁদছে, তাদের বাবা আর ফিরবে না জেনেও। মা চোখের জল লুকিয়ে বলে, তোর বাবা আসবে একটু পরেই। আসলে মা জানে আজাদ ভাই আর কখনো ফিরবে না। শুধু সেই কঠিন কথাটা তার ছোট্ট সন্তানদের মুখে আনতে পারে না। আল্লাহ আবুল কালাম আজাদ ভাইকে জান্নাত নসিব করুন এবং তার পরিবারকে এই অপূরণীয় ক্ষতি সহ্য করার শক্তি দিন।